আপনারা যারা অল্প তেলে মচমচা ভাজা চাইছিলেন তাদের জন্য নিয়ে আসছি আজকের এই ভিডিওতে, কারণ আজকের ভিডিওতে আমি একদম কম প্রাইসের মধ্যে চমৎকার চমৎকার দুল কালেকশন দেখাবো। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আপনি বিজনেস করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিচের যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারের মধ্যে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। আপনারা আমাদের সাথে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন। আর যদি আপনি দোকানে আসতে চান, আমাদের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া থাকবে বা ভিডিও শুরুতেও দেওয়া থাকবে, আপনারা আমাদের অ্যাড্রেস অনুযায়ী এসেও প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের দোকানে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। দুল আছে, দুলের পাশাপাশি সেট কালেকশনও আছে। তো প্রথমে আমি এই টানা বাহুবলী দুলটা দেখাবো। খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর এবং গ্লাসের কাজ করা। কালার আছে অনেকগুলো, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দেব। এগুলা আটশো টাকা করে পড়বে পাইকারিতে, মিনিমাম তিন পিস করে নিতে হবে। আপনারা যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন। খুবই সুন্দর, দেখেন কালারগুলো দেখেন, তিন পিস তিন পিস করে নিতে পারবেন। দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে, গ্লাসের কাজ করা বাহুবলী টানা দুল। এটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর চমৎকার একটা কালার। এটা হচ্ছে ম্যাজেন্ডা টাইপের একটা কালার। ভিডিওতে অনেক সময় আমাদের অ্যাকুরেট কালার বা অ্যাকুরেট ডিজাইন দেখা যায় না, এগুলো আপনারা যখন সামনাসামনি দেখবেন বা আপনারা রিয়েল ছবি তুলে দিতে বলবেন, আমরা তুলে দিব। এই হোয়াইট কালারটা দেখেন, হোয়াইট কালারটাও খুবই সুন্দর এবং টিকলিটা কিন্তু আরও বেশি জোস। দেখেন গ্লাসের মিরর ওয়ার্ক করা আর ফিনিশিংগুলো খুবই গর্জিয়াস একটা কাজ করা। দেখেন কালারগুলো কিন্তু খুবই জোস, প্রত্যেকটা কালারই একটার থেকে আরেকটা বেশি জোস। আপনাদের যার যেটা পছন্দ নিতে পারেন। এরপরে এ একটা দুল আসছে, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ডিজাইনটা কিন্তু প্রদীপ টাইপের, দেখেন ঝুমকাটাও কিন্তু খুবই সুন্দর। এটার সাথে টিকলি পেয়ে যাবেন, টিকলিটা কিন্তু খুবই জোস। আর এটার যে স্টোনটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে এডি স্টোন, এডি পাথরের কাজ করা। আর কালার আছে বেশ কিছু, আপনারা দেখেন কালারগুলো কিন্তু খুবই জোস। Lemon, baby pink, maroon, magenta, অনেক কালার আছে, গ্রিন কালারও আছে। এটা হচ্ছে স্কোয়ার টাইপের একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর। স্টোনগুলো কিন্তু এডি স্টোন। দেখা যায় যে অনেকে এডি স্টোনের বাহুবলী দুল চায়, তাদের জন্য এগুলো নিয়ে আসছি। দেখেন হোয়াইট কালারটা কিন্তু সবথেকে বেশি চলতেছে, এজন্য হোয়াইট কালারটা পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে। আপনারা যারা প্রি অর্ডার নিতে চান তারাও অর্ডার নিতে পারবেন। এগুলা পনেরোশো থেকে দুই হাজার টাকা করে খুচরাতে সেল হইতাছে। তো এক একজন এক এক প্রাইজে সেল করে, আপনারা এগুলো আমাদের থেকে পাইকারিতে নিতে পারবেন, তিন পিস তিন পিস করে নিতে পারবেন। এরপরে এই একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই জোস। আর এটারও প্রাইস সেমই থাকবে। আর এটা গ্লাসের মধ্যে কাজ করা আছে। গ্লাসের কারণে আপনার যে কোনো শাড়ির সাথে পরলে শাড়ির একটা রিফ্লেক্ট করবে এই দুলটার মধ্যে।
কারণ গ্লাসের জিনিস কিন্তু আপনার আশেপাশের কালারগুলোকে রিফ্লেক্ট করে, এজন্য কিন্তু খুবই সুন্দর লাগে দেখেন। আর আলো, লাইটের আলো যদি পড়ে জিনিসটা কিন্তু একদম চমকায়, মনে হয় যে এটা কি পড়ছে। এগুলো বর্তমানে প্রচুর ডিমান্ডে চলতেছে, ট্রেন্ডিং একটা আইটেম। আপনারা এই আইটেমটা নিতে পারেন। অল্প কিছু নিয়ে দেখেন, তিন পিস চার পিস করে নিয়ে দেখেন, চারটা কালার নিলেন বা তিনটা কালার নিলেন, খুব সুন্দর কিন্তু। টানাগুলোও কিন্তু খুবই সুন্দর। আর বডির যে কালারটা, এটাকে বলে মেহেন্দি কালার, এটার মধ্যে অন্য কোনো কালারগুলো হয় না, বডির কালার একটাই হয়, আর পুঁতির কালারগুলো কিন্তু চেঞ্জ হয়। এরপরে নিয়ে আসছি এই দুলগুলা, দেখেন খুবই জোস, সম্ভব সুন্দর কিন্তু এই দুলগুলা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং কালার আছে দশ বারোটা, আপনারা কালার নিয়ে টেনশন করার কিছু নেই, অনেক সুন্দর সুন্দর কালার পাবেন। এবং এটার মধ্যে কিন্তু মাঝখানে একটা ফুলের ডিজাইন করা আছে, দেখেন খুবই সুন্দর কিন্তু। এটার পাইকারি প্রাইস পড়বে তিনশো টাকা, এগুলা সাতশো আটশো টাকা করে খুচরাতে বিক্রি হইতেছে। আপনারা আমাদের কাছে যেই প্রোডাক্টটা পাবেন এটা কিন্তু অরিজিনাল কোয়ালিটিফুল প্রোডাক্ট। মার্কেটে কিন্তু বর্তমানে কম্পিটিশন চলতেছে কে কার থেকে কম দামে বিক্রি করবে। কেউ কখনো কোয়ালিটির দিকে নজর দেয় না যে কে কার থেকে কোয়ালিটি ভালো দিবে। আপনারা মার্কেটে দেখবেন যে একজন আরেকজনের পিছনে লাইগা থাকে যে কে কার থেকে কত কমে দিতে পারবে, কিন্তু আমাদের ভীষণটাই অন্যরকম যে আমরা প্রাইসের দিকে তাকাই না, কারণ আমাদের কাস্টমাররাও প্রাইসের দিকে তাকায় না। তারা শুধু হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো চায়, যে যে একটা প্রোডাক্ট তিন চার বছর যেন ইউজ করা যায় এরকম টাইপের প্রোডাক্ট চায়। এজন্য আমরাও সাহস পেয়ে গেছি যে না, এখন থেকে প্রোডাক্টের কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট দিতে হবে। অনেকে আছেন অন্যান্য দোকান থেকে কিনেন, কেনার পর দেখে যে বাসায় নিতে নিতে একটা প্রোডাক্টের পিছনে ডান্ডি ভেঙে যায়, আর তা না হলে পরে পুশ থাকে না, অনেক সময় পুঁতি খোলা থাকে, রিং খোলা থাকে, অনেক ধরনের ঝামেলা কিন্তু হয়। নর্মাল কোয়ালিটির প্রোডাক্টগুলোর ওরকমই হবে। এরপরে এই একটা দুল আসছে, দেখেন খুবই সুন্দর গর্জিয়াস এডি স্টোনের কাজ করা আছে, কুন্দনের পাথর বসানো আছে। আর কালারগুলো দেখেন খুবই জোস জোস কালার আছে। আমি প্রত্যেকটা কালারই ভিডিওতে দেখাবো যেন আপনাদের সুবিধা হয় অর্ডার করার জন্য। এটার প্রাইসও পড়বে তিনশো টাকা। কুন্দনের মধ্যে দুল যারা চাইতেছিলেন তাদের জন্য নিয়ে আসছি। এই দুলগুলো কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল প্রোডাক্ট না, এগুলো একদম নিউ ইউনিক ডিজাইন আসছে। এক্সক্লুসিভ কালেকশন নিয়ে যারা বিজনেস করেন তারা এগুলা নিতে পারেন। এগুলো বেশ সেল হবে, কারণ এগুলো টপ সেলিং প্রোডাক্ট। সামনে অনেক ফেস্টিভ্যাল আছে, এই জন্য কিন্তু এই টাইপের পার্টি ওয়্যার দুলগুলা কিন্তু কাস্টমার অনেক খুঁজবে। এজন্য যারা জুয়েলারি নিয়ে বিজনেস করেন বা এই টাইপের জুয়েলারি চাইতেছিলেন আপনারা আমাদের থেকে পাইকারিতে নিতে পারেন। অল্প কিছু নিয়ে নিয়ে আপনারা দেখেন, যদি বিজনেস ভালো চলে সেক্ষেত্রে আমাদের সাথে কন্টিনিউ করতে পারেন। এরপরে এই একটা দুল দেখেন, খুবই গর্জিয়াস কিন্তু, খুবই সুন্দর। এক একজন অনলাইনের কাস্টমার ফার্স্ট টাইম আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে আসে ভিডিও দেখে, দেখা যায় যে এসেই পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার, তিরিশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে নেয় ফার্স্ট টাইমে। তাহলে বুঝেন, যদি কাস্টমারের ভরসা না হতো আমাদের প্রোডাক্টের উপরে, তাহলে কিন্তু ফার্স্টে এত বড় রিস্ক নেওয়ার চিন্তাই করতে পারতো না কেউ। এই দুলটার পাইকারি প্রাইস পড়বে দুইশো নব্বই টাকা। এটা গর্জিয়াস একটা প্রোডাক্ট, আপনারা এই দুলটা নিতে পারেন, খুবই সুন্দর। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির, পিছনে দুইটা তিনটা করে পুশ দেওয়া থাকে যে একটা হারাই গেলে আরেকটা যেন কাস্টমার ইউজ করতে পারে। কালার আছে অনেকগুলা, দশ বারোটা কালার আছে, যার যেই কালার পছন্দ আপনার কালার বাইছা বাইছা নিতে পারবেন, সমস্যা নাই। এরকম না যে আপনার বারোটা কালারই নিতে হবে, আপনি ডিজাইন থেকে মিলায় মিলায় নিতে পারবেন। অনেকে পুরো ভিডিও দেখে না, আপনাদের বলবো যে পুরো ভিডিওটা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, অনেক কালেকশন পাবেন। এই যে অল্প তেলে মচমচা ভাজা বলছিলাম, দুলটা দেখেন একদম গর্জিয়াস একটা দুল, কুন্দনের কাজ করা, এডি স্টোন পাথর বসানো আছে। এটার দাম পড়বে মাত্র একশো ষাট টাকা। চোখ বন্ধ করে এটা নিতে পারেন অনলাইন ব্যবসায়ীরা। আর যারা দোকানদার ভাইরা আছেন তারা এগুলো ডর্জনে ডর্জনে নিয়ে বিক্রি করতেছে। এই টাইপের দুলগুলা কিন্তু আমাদের কাছে বেশি দিন থাকে না, এজন্য বলি যে আপনার যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা স্টক করে নেন। দেখা যায় যে আমাদের একটা ভিডিও ইউটিউবে থাকে কিন্তু সারা জীবন, আপনার যখন একটা ভিডিও আপলোড করি তার এক সপ্তাহ থেকে পনেরো দিনের মধ্যে ওই কালেকশনগুলো স্টক আউট হয়ে যায় আমাদের। এই দুলটা নিতে পারেন, এগুলা কিন্তু ভালো চলবে, কালার আছে অনেকগুলা, যে এরকম না যে আপনার সব কালারই নিতে হবে, আপনার দুই কালার তিন কালার চার কালার পছন্দ হয়েছে আপনি ওইভাবে নিতে পারবেন। এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই জোস, কুন্দন পাথর বসানো আছে। আর এগুলো আমি পাইকারি দাম বলতেছি, যদি আপনি এক পিস নেওয়ার জন্য আসেন সেক্ষেত্রে আপনি নিতে পারবেন না। ব্যবসা করার জন্য একবারে বেশি করে নেওয়ার জন্য যদি ইচ্ছা থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, বিজনেস করতে পারবেন চোখ বন্ধ করে। এগুলা দুইশো আশি তিনশো এরকম দামে খুচরাতে বিক্রি হইতাছে। অনেকে লাভ কম করে, সেটা তার পার্সোনাল ব্যাপার। যদি আপনি লাভ কম করতে চান আপনার ইচ্ছা, কিন্তু এগুলা মার্কেটে কিন্তু ভালো প্রফিট করে সেল করা যায়। আমি বলবো না যে আমার কাছ থেকেই প্রোডাক্ট নিতে হবে, আপনি মার্কেট যাচাই করবেন, আমাদের চকবাজারে আমাদের অ্যাড্রেসে আসবেন, আসার পর আপনি দরকার হয় মার্কেট যাচাই করে যদি মনে হয় যে আমি বেস্ট প্রাইসটা দিতেছি, বেস্ট কোয়ালিটি দিতেছি, সেক্ষেত্রে আপনি আমার দোকানে আইসা প্রোডাক্ট নিয়েন, সমস্যা নেই। এরপরে এই একটা দুল আসছে, এই দুলটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন দুইশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু বেস্ট একটা দুল। এই দুলটা আপনারা অনেকগুলা কালার পেয়ে যাবেন। আর এটা কিন্তু কুন্দনের মধ্যে এডি স্টোনের কাজ করা আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, ডিজাইনটা খুবই জোস। আপনারা এই ডিজাইনটা নিতে পারেন, এটা ভালো সেল করতে পারবেন, কারণ ডিজাইনটা কিন্তু খুবই গর্জিয়াস। নিচে ক্রিস্টাল কাট পাথর লাগানো আছে এবং এডি স্টোনের কাজ করা আছে। আর এডি স্টোনগুলা সহজে কালার নষ্ট হয় না, যেমন গ্লেজটা যেরকম থাকে সেরকমই থাকে, গ্লেজটা নষ্ট হয় না। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিতে পারবেন। আপনার যে কালার পছন্দ হয় সেই কালার স্ক্রিনশট দিয়ে নেবেন। দরকার হয় ভিডিওটা একবার না হয় দুই তিনবার দেখলেন, আপনার কালারগুলো পছন্দ করে নিলেন, আপনার জন্য সুবিধা হবে। আর বলবো যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন নতুন কালেকশন আসলেই আমরা এই চ্যানেলের মধ্যে বা এই পেজের মধ্যে আপডেট করে দিই লাইভের মাধ্যমে, আপনারা আমাদের আপডেট পেয়ে যাবেন। এখন থেকে আমরা পাইকারি প্রাইস সহ বলে দিব, তো আপনারা অর্ডার করার জন্য আরও বেশি সুবিধা হবে। আপনারা যারা ব্যবসা করতে চান জুয়েলারি আইটেম নিয়ে, তারা নিচে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। আমরা পার্সেল করে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিই। আর যদি আপনি দোকানে আসতে চান, দোকানে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। এরপরে এই একটা দুল দেখেন, এই দুলটাও কিন্তু খুবই জোস, কালার আছে বেশ কিছু। আর এটাও কিন্তু এডি স্টোনের কাজ করা। এডির কারণে আর কি এটার দামটা বেশি বেশি মনে হয়, আসলে এটার দাম বেশি না, এটা ঠিক আছে এটার স্টোন অনুযায়ী। স্টোনগুলো কিন্তু অনেক খাওয়াইছে, এটার মধ্যে কিন্তু এডি স্টোন অনেক, এজন্য এটার প্রাইসটাও একটু বেশি মনে হয়। দুইশো পঞ্চাশ টাকা এটার দামও থাকবে। আর এটাও সেল করা যায় তিনশো পঞ্চাশ চারশো এরকম দামে। আরেকটা জিনিস মনে রাখবেন যে অনেকে যে একদম কম দামের প্রোডাক্ট চায়, যে একশো টাকাতে কিনবো দুইশো টাকা বিক্রি করব। আরেকটা জিনিস মনে রাখবেন যে অনলাইনে আমিও বিজনেস করতেছি পাঁচ বছর যাবৎ, আমি জানি অনলাইনে সবসময় আনকমন প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্টগুলাই কিন্তু চায়। কারণ অনলাইন যারা ইউজ করে তারা ম্যাক্সিমাম স্টাইলিশ কাস্টমার, তারাই স্মার্ট কাস্টমার। তারা কখনোই চাইবে না যে একশো টাকার প্রোডাক্ট আমি একশো টাকার ডেলিভারি চার্জ দিয়ে নিব। তারা চিন্তা করবে যে একশো টাকার প্রোডাক্টই তো দোকান থেকে মার্কেট থেকে যায় কিনা নিয়ে আসবো। এজন্য কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এক্সক্লুসিভ কালেকশনগুলো পেজে রাখার চেষ্টা করবেন বা আপনাদের দোকানে রাখার চেষ্টা করবেন। দেখবেন যে ভালো পরিমাণ সেল হবে, ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। এরপরে এই একটা দুল আসছে, দুলটা দেখেন খুবই জোস, দুইশো বিশ টাকা করে পড়বে। এটাও নিয়ে অনায়াসে ভালো প্রফিট করে সেল করতে পারবেন। এই প্রাইসের ভিতরে আরও বেশ কিছু দুল আসছে, আমি দুলগুলো দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন। আর প্রত্যেকটা দুলেরই আমি কালার দেখিয়ে দিব, এই জন্য হয়তো একটু সময় বেশি লাগতে পারে, কারণ একটা দুলের ভিতরে দশটা থেকে বারোটা কালার হয়, এজন্য অনেক সময় কালার দেখাইতে দেখাইতে দেরি হয়ে যায়, অনেক সময় পেঁচাল অনেক বেশিও পারি, এজন্য ছোট ভাই হিসাবে মাফ করে দিবেন। এই প্রোডাক্টগুলোর রেসপন্স অনেক ভালো, আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারেন। এগুলো কালার গ্যারান্টি প্রোডাক্ট, এরকম না যে কালার চলে যাবে বা কালার নষ্ট হয়ে যাবে, এরকম কোনো চান্স নাই, কারণ এগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটার কালার কম্বিনেশনগুলো দেখেন, অনেকগুলা কালার আছে। এরপরে এই একটা ডিজাইন আসছে, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই জোস আর ডিজাইনটা কিন্তু ইউনিক। আপনারা যারা বিজনেস করেন বা বিজনেস করতে চাইতেছেন তারা এই টাইপের দোলের মধ্যে থেকে কিছু ডিজাইন রাখতে পারেন, এগুলা ভালো পরিমাণ সেল হবে, সেল হওয়ার মতনই প্রোডাক্ট। আপনার বাজেট যদি চার পাঁচ হাজার টাকার হয় তাহলে আপনি প্রোডাক্ট নিয়ে সেল করে মজা পাবেন, কারণ আমাদের প্রোডাক্টগুলো যারাই নিছে তারা সেল করে সবসময় মজা পাইছে। আর ব্যবসার ভিতরে যদি মজা না থাকে তাহলে কিন্তু সেই ব্যবসাটার দিকে আপনার মনটা টানবে না। আর আমাদের অনেক কাস্টমার আছে ব্যাংকার, তারপর ডক্টর, উকিল, অনেকে গৃহিণীও আছে যারা ঘরে বসে অন্য কাজের পাশাপাশি এই জুয়েলারিরও একটা বিজনেস চালায় যাইতেছে। জুয়েলারির বিজনেসটা বর্তমানে কিন্তু অনলাইনে খুবই ছোট একটা মার্কেট, এটা কিন্তু ভবিষ্যতে অনেক বড় হবে যদি আপনি এখন থেকে ঠিক মতন লেগে থাকতে পারেন। এটা অনেক বড় একটা মার্কেট হয়ে যাবে ভবিষ্যতে। অবশ্যই অনলাইন বিজনেসের ক্ষেত্রে সময় বেশি দেওয়া লাগে, সারা দিনই দেখা যায় যে মোবাইলের মধ্যে থাকতে হয়, কারণ কাস্টমার কখন নক করবে, কারণ অনলাইনে কাস্টমার নক করার সাথে সাথে রেসপন্স করা লাগে, তা না হলে কাস্টমারটা চলে যায়। আরেকটা জিনিস, আপনার স্টকে যদি প্রোডাক্ট না থাকে সেই ক্ষেত্রে দেখা যায় যে কাস্টমার যদি প্রোডাক্ট আপনার কাছে না পায়, সেক্ষেত্রে আপনার কাস্টমারটা নষ্ট হয়ে গেল, আপনারও মন খারাপ হবে, আর কাস্টমারটা আপনার কাছে আইসা প্রোডাক্টটা পাইলো না, তারও মন খারাপ হবে। এজন্য বলবো ফার্স্ট টাইম অল্প বিস্তর কিছু হলেও স্টক করে রাখেন, কারণ স্টক করা প্রোডাক্ট কখনো মাইট যায় না। এরপরে এই একটা ডিজাইন দেখেন, ওয়াও, অস্থির একটা ডিজাইন। ডিজাইনটা কিন্তু খুবই জোস, ইউনিক একটা ডিজাইন। এই টাইপের ডিজাইনগুলো, মানে আমাদের যে কালেকশনগুলো আমরা আনছি এবার, এই কালেকশনগুলো কাস্টমার মার্কেটে বাহিরে কোথাও পাবে না। যারা আনকমন কালেকশন নিতে চান, হয় আপনার দোকানের জন্য নিতে চান, হয় আপনার অনলাইন পেজের জন্য নিতে চান, এগুলো নিতে পারেন, ভালো সেল করতে পারবেন। আরেকটা আইডিয়া দিব অনলাইন আপুদের জন্য, আপনারা অনলাইন পেজের পাশাপাশি একটা টিকটক অ্যাকাউন্ট খুলবেন। আপনারা যেই প্রোডাক্টগুলো আমাদের থেকে নেবেন এগুলারই ছোট ছোট শর্ট ভিডিও করে টিকটকে পোস্ট করবেন এবং সেখানে আপনার ফেসবুক পেজটার লিঙ্ক দিয়ে দিবেন বা অর্ডার করার জন্য আপনার নাম্বার দিয়ে দিবেন। দেখবেন যে আপনার বিজনেসটা কি পরিমাণ বুস্ট করে। আর যদি আপনি নিজে পড়ে ভিডিও করতে পারেন বা ছবি তুলতে পারেন, নিজের পড়া একটা ছবি, তাহলে তো কোনো কথাই নেই, বিজনেস বুম। যাক, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, কালার আছে বেশ কিছু। এটার প্রাইসও পড়বে দুইশো বিশের ভিতরে। আমি বেশ কিছু ডিজাইন আনছি এই প্রাইসের ভিতরে, আপনারা এগুলো নিতে পারবেন। এগুলো ভালো প্রফিট হয় আর এগুলো সেলও হয়, এগুলোর রেসপন্স আছে ভালো। এরপরে এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, দুইশো পঞ্চাশ টাকার ভিতরে ভালো সেল হইতাছে। আর ডিজাইনটাও কিন্তু খুবই জোস। অনেকে মুলতানি দুল চায় বা আপনার
কুন্দনের দুল চায়, তাদেরকে এই দুলগুলা।
আপনারা সেল করতে পারবেন। আরেকটা জিনিস, অনলাইনে যদি কোনো কাস্টমারের কোনো কিছু পছন্দ হয় তাহলে একটা জিনিস মাথায় রাখবেন যে কাস্টমার ওই জিনিসটা নিবেই, কারণ আমি আমার নিজেকে দিয়ে পরীক্ষিত। একটা ডিজাইন যদি পছন্দ হয় সেটার দাম যতই হোক অন্য কোথাও যদি না পায় তাহলে আপনার কাছেই ঘুরে আসতে হবে। এজন্য ইউনিক কালেকশনগুলো আপনারা রাখার চেষ্টা করবেন। দোকানেও কিন্তু সেম সিস্টেম, যদি কাস্টমারের কোনো কিছু পছন্দ হয় তাহলে আপনার কাছে আসবে, আর ইউনিক কালেকশন আপনার কাছে পাইলে বারবার ঘুরে ঘুরে আপনার কাছেই আসবে। এজন্য বলি যে আপনারা ইউনিক কালেকশনগুলো আমাদের থেকে কালেক্ট করে নেন, এগুলো পরবর্তীতে কিন্তু স্টকে থাকবে না। তো আজকের কালেকশনগুলো ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। আজকের ভিডিওতে অনেক বেশি কথা বলে ফেলছি, ছোট ভাই হিসাবে যদি কোনো ভুল কথা বলে থাকি মাফ করে দিবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন নতুন কালেকশনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে নতুন আরও কালেকশনের সাথে।